দেশের দারিদ্র সীমার নিচে বসবাসকারীদের মধ্যে মুসলিমদের সংখ্যা বেশি, কিন্তু কেন? এর জবাব তো দিতে হবে কংগ্রেসকে। ওয়াকফ সম্পত্তি নিয়ে কথা বলতে গিয়ে এইভাবেই কংগ্রেসের বিরুদ্ধে তোপ দাগলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
ভারতবর্ষের মধ্যে সবচেয়ে গরিব কারা মালুম है কোন সমাজ? ভারতবর্ষের মধ্যে আজকের দিন সবচেয়ে দরিদ্রতার যে হার মুসলিম সমাজের মধ্যে। কেন? এত শুভচিন্তক থাকার পর, এত শুভচিন্তক থাকার পর মুসলিম সমাজের মধ্যে দরিদ্রতার হার সবচেয়ে বেশি কেন? কে জবাব দেবে? নরেন্দ্র মোদী দেবে না যে যে সত্তর সাল শাসন করতে কে দেবে? ভারতবর্ষের সত্তর সাল কংগ্রেস এবং তার সহযোগী দল সাপোর্ট করেছে, শাসন করেছে। তারপরও ওয়াকফ বোর্ডের মধ্যে মূল যে দুশো জন আছে তার মধ্যে পঞ্চনামদা সমাজের একটা লোক নেই।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।